আসসালামু আলাইকুম, আমি বগুড়া থেকে বলছি। আজকে বিরিয়ানি লাভারদের জন্য সহজ একটি রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি বিরিয়ানি রান্না করতে রাঁধুনী রেডিমিক্স বিরিয়ানি মশলা ব্যবহার করব। এই মশলা দিয়ে রান্না করলে অল্প সময়ে অল্প মশলা দিয়ে ঝটপট রান্না করা যায়। আমার কাছে এই বিরিয়ানি মশলা, রাঁধুনি বিরিয়ানি মশলা অনেক ভালো লাগে। এই মশলা দিয়ে রান্না করে আমার বিরিয়ানিটা খুব ঝরঝরে, সুন্দর ঘ্রাণ এবং পারফেক্ট হয়েছে। এখন আমি রান্না শুরু করব। দেখেন, প্রথমে আমি প্যানে তেল ঢেলে নিলাম, সাদা তেল পরিমাণ মতো, যার যতটুকু ইচ্ছা ততটুকু দিয়ে দেবেন। এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না চলে আসছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। যখন একবারে গোল্ডেন কালার চলে আসবে তখন পেঁয়াজগুলো আমি তুলে নিয়ে নেব। এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি, আমি অর্ধেক পেঁয়াজ তুলে নেব আর অর্ধেক রাখবো। অর্ধেক পেঁয়াজ তুলে নিয়ে ওটা আমি শেষে বিরিয়ানির উপরে দিয়ে দেব। আর অর্ধেক পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি গরুর মাংস মশলাগুলো দিয়ে দিব। দেখুন, আমার বেরেস্তা রেডি হয়ে গেছে। এখন আমি এগুলো অর্ধেকটা তুলে নেব আর অর্ধেকটা রাখবো। এখন মশলাগুলো আমি একটি বাটিতে ঢেলে নেব, পুরোটাই ঢেলে নেব। এই বেরেস্তার মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম, সবটুকুই দিয়ে দিলাম। এখানে 1 কেজি মাংস আছে। 1 কেজি মাংসের জন্য 1 প্যাকেট রেডিমিক্সড রাঁধুনি মশলা দরকার। এরপরে আমি সবটুকু মশলাই মাংসের মধ্যে ঢেলে দিলাম। এখন দিয়ে দিব 1 কাপ টক দই। আমার কাছে টক দই নেই, আমি দুধের মধ্যে লেবু দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ দেবেন। তো আমি গুঁড়ো মরিচ দিয়ে দিলাম 2 চা চামচ। দিলাম আমি আবার ধনিয়া গুঁড়া, সব কিছু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব কাঁচামরিচ 8-10টার মতো। তারপর দিয়ে দেব সাদা এলাচ 7-8টার মতো, কালো এলাচ 2টা, দারুচিনি দুইটা। এরপর আমি দিলাম 1 চামচ আদা রসুন বাটা। তারপরে 1 কাপ আবার দুধ দিয়ে দিলাম। এগুলো সব একসঙ্গে এখন মেখে নেব। এগুলো এখন আমি ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে এটা আমি এখন হাই হিটে জাল দিব। এখন এটা আমি স্লোভাবে রেখে দিব। এখন আমি একটি পাত্রে চালগুলো ঢেলে নিলাম। এই চালগুলো ভালো করে ধুয়ে এটা পানিতে ভিজিয়ে রাখলে চালগুলো অনেক লম্বা হয়, অনেক সুন্দর হয়। বিরিয়ানি রান্না করতে অনেক ভালো লাগে। বিরিয়ানির চালগুলো লম্বা লম্বা দেখায়, তখন অনেক সুন্দর লাগে বিরিয়ানি। এখন এই চালগুলো আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপরে এখন আমি ঢাকনাটা খুলে দেখলাম আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। মাংস সিদ্ধ করতে তো প্রায় আধা ঘন্টা 40 মিনিট লাগে। আমি একটা স্লো হিটে রেখে দিয়েছি।
এখানে 50% সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি নেড়ে চেড়ে আবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপরে একটি প্যানে আমি আবার তেল ঢেলে নিলাম। এখানে আমি আলুগুলো তেলে ভেজে নেব, স্লো হিটে ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তারপরে এগুলো আমি ভেজে নিয়েছি, দেখেন ভাজা হয়ে গেছে। এখন এই মাংসগুলো আমি আর একটা পাত্রে ঢেলে নেব। এই পাতিলটা আমার বড়, তো এখানে আমি বিরিয়ানিটা রান্না করব। সবটুকু মাংস এখন আমি ঢেলে নেব, নিয়েছি। এখন এই প্যানে আমি আবার এখন অল্প তেল দেবো, কারণ আমি মাংসে অনেক তেল দিয়েছি। আর ঘি দিলাম 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে বিরিয়ানির স্বাদটা দ্বিগুণ আসে। এরপরে আমি চালগুলো ঢেলে দিলাম। চালগুলো অবশ্যই পানি ছেড়ে নেবেন, পানি থাকলে কিন্তু ভালো হবে না। এই চালগুলো আমি প্রায় 10 মিনিটের মতো ভেজে নিয়েছি সুন্দরভাবে। আমি হাতে মুঠো করে দেখলাম, মুঠে আসলে বোঝা যায় যে চালগুলো ভাজা হয়ে গেছে। আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন চালের মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। পানির মাপটা অবশ্যই আপনারা, আমি 1 কাপ পানি কম দিয়েছি কারণ আমি 1 কাপ দুধ ব্যবহার করেছি এখানে, ওই জন্য 1 কাপ পানি কম নিয়েছি। দুধটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে অবশ্যই স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। এরপর আমি ঢাকনাটা ঢেকে দিয়ে আমার পানিটা শুকিয়ে গেছে, আবার ঢাকনাটা তুললাম, তুলে দেখেন পানিটা শুকিয়ে গেছে। এখন আবার নাড়াচাড়া করলাম। এখন এর মধ্যে আমি মাংসগুলো সবটুকু দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম আলুর বোখারা। আলুর বোখারা খেতে আমার অনেক মজা লাগে, দিয়ে দিলাম সবটুকুই। এরপর দিয়ে দিলাম কাজু বাদাম কুচি। কাজু বাদাম দিলে টেস্টটা আরও ভালো আসে। এরপর আমি দিয়ে দিলাম 1 মুঠ কিশমিশ। কিশমিশ তো আরও মুখে যখন আসে তখন তো আরও মজা লাগে বিরিয়ানি খেতে, আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে বেরেস্তার মধ্যে আমি কিছু চিনি দিয়ে মেখে নেব, নিয়ে বেরেস্তাগুলো উপরে দিয়ে দেব। বেরেস্তা তো সব খাবারের টেস্ট বেড়ে দেয়, এক এক জিনিস এক এক রকমের স্বাদ বাড়ায়। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিব কেওড়া জল, গোলাপ জল দিয়ে দেব। তারপর আমি 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। তারপরে এটা আমি এখন দমে রাখবো, প্রায় 8-10 মিনিটের মতো এটা আমি দমে রাখবো। দমে রাখলে বিরিয়ানিটা অনেক ঝরঝরা সুন্দর হয়ে যায়, মানে সব মশলাগুলো বিরিয়ানির সাথে ঢুকে যায়, অনেক মজা হয়। দেখেন আমি 8-10 মিনিট পরে এটা খুলে দিছি। এগুলো এখন আস্তে আস্তে এটা নেড়ে চেড়ে সবগুলো মিক্সড করতে হবে। আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে এগুলো মিক্সড করতেছি।
করার পরে এটা আমি আবার ঢেকে দেবো, দিয়ে আবার দমে রাখবো। মানে আমি স্লো আঁচে রাখছি, এটা না নাড়লে নিচে লেগে যেতে পারে, ওই জন্য বারবার তুলতেছি, নাড়তেছি, তাহলে পোলাওটা আমার পুড়বে না, লাগবে। আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। নেড়ে চেড়ে দিচ্ছি, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, অনেক সুন্দর স্মেল বের হয়েছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, অনেক লোভনীয়, দেখে তো ইচ্ছা করছে খেতে, মন চাচ্ছে। আমার বাচ্চাদের অনেক ফেভারিট খাবার এই বিরিয়ানি। দেখেন অনেক সুন্দর, যারা বিরিয়ানির লাভার তাদের জন্য তো এটা পারফেক্ট। এইভাবে রান্না করে খেলে মুখে থেকে স্বাদ, মানে পেট ভরবে কিন্তু মুখে থেকে স্বাদ যাবে না, এত মজার হয়েছে। অনেক সহজ পদ্ধতিতে বিরিয়ানি রেডিমিক্সড মশলা ব্যবহার করলে আপনি অনেক সহজেই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। মানে মশলার চিন্তা থাকে না বাসায় যে কী আছে কি নেই। যাই হোক, এটা এখন আমি একটু খেয়ে দেখব। লেবু নিলাম, একটু টমেটো নিলাম, শসা নেব আর কাঁচামরিচ নিলাম। এখন একটু খেয়ে দেখব। অনেক দারুণ হয়েছে, অনেক টেস্টি, অনেক মজা, কি আর বলবো। একবার আপনারা বাসায় বেনে ট্রাই করে দেখবেন এইভাবে, অনেক মজাদার, অনেক ইয়ামি টেস্টি হয়েছে। প্লিজ একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।